আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে আমি রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আজ রান্না করব মুগের ডাল ডিম ভেঙে দিয়ে, আর এই যে মহিষের গোশ রান্না করব। তার জন্য আমি সমস্ত মশলা এই যে রেডি করে নিয়ে নিয়েছি, এখন বেটে নেব। ছোট্ট একটা মুরগি নিয়ে নিয়েছি। আমার রান্না কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন আপনারা। প্রথমে দিয়ে দিয়েছি কাঁচা জিরা, দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, এখানে দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়া। এবার দেবো বাটা মশলা, এখানে রসুন, আদা, জিরা, লবণ। এবারে আমি তেল দিয়ে দেবো, দিয়ে মাখাইয়ে দেবো। আপনি এটুকু তেল দিয়ে মাখাইয়ে দেবো, পরে আবার তেলের উপরে দিব। গোশটা মাখানো হয়ে গেছে, আমি এখন ঢেকে রেখে দেব। প্রথমে আমি ডাউলটা ভেজে নেব হালকা করে। ডাউলটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই ফেলবো। আমি ডাউল রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব, পেঁয়াজ, এখানে দিয়ে দেবো বাটা মশলা, জিরা, রসুন, আদা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, লবণ। ডিমটা এখন আমি দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। ঢাকা দিয়ে দিব। মশলার ভিতরে রসুন, পেঁয়াজ দিয়ে দেবো গোটা গোটা। এবার আমি ডালটা ঢেলে দেব। ডালটা ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেব।
ডাউলটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ডাউলের ঝোলের জন্য পানি দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিব। ডাউল রান্না হয়ে গেছে। এবার আমি ডাউলটা নামাই ফেলবো। ডাউল রান্না হয়ে গেছে। মুগের ডাল ডিম ভেঙে দিয়ে রান্না হলো। আমি বসে দেওয়ার জন্য জিরা গরম মশলা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। কড়াইটা চুলার উপরে দিয়ে দিলাম। মহিষের গোশ রান্না করব। কড়াইতে তেল দিয়ে দেব। দালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোটা রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ, সামান্য একটু লবণ দিয়ে দেবো। কিছুটা রসুন আমি থেতো করে রেখে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মশলা দিয়ে গোশ মাখায় রেখে দিয়েছিলাম, এবার ঢেলে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো কষানোর জন্য। এই যে গোশটা আমার প্রথম পর্যায়ে কষানো হয়ে গেছে। এবার আমি দ্বিতীয়বার কষানোর জন্য আবার পানি দিয়ে দিব। কষানো হোক। আমার গোশটা দ্বিতীয়বার কষানো হয়ে গেছে। এখন ঝোলে পানি দিয়ে দেব। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। গোশটা হয়ে গেছে। এবার আমি ভাজা মশলা দিয়ে নামাই ফেলবো।
দেখুন আমার গোশ রান্না কেমন হয়েছে। মুগের ডাল রান্না করেছি, মহিষের গোশ রান্না করলাম। আমার রান্না কেমন হয়েছে, আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিন। আজকের মতো রান্না এখানেই শেষ। আল্লাহ হাফেজ।